হ্যালো সবাইকে, আমি লিপিকা। সবাইকে দুর্গা পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। আমার চ্যানেলে আবার একটা ছোট্ট লাইভ নিয়ে এসেছি তোমাদের জন্য। তো আবার সেই লাইভটা করার কারণটাই হচ্ছে এই যে সন্ধ্যা মালতীর ফুলের যে সৌন্দর্য, সৌন্দর্যটা দেখানোর জন্যই একটু লাইভ করছি, একদম ছোট্ট করে লাইভ করছি। দেখো কি অসাধারণ, এত সুন্দর রঙগুলো আসছে, আমি যেন মুগ্ধ হয়ে যাই। আবার পরাগের রংটাও কত সুন্দর এসছে, পরাগের রংটাও বাই কালার এসছে, অসাধারণ রং, দারুণ। এত সুন্দর ফুলগুলোর, মানে অবাক হয়ে যাই, রংটা এত সুন্দর। আর আছে আমার নয়নতারা, ফুলের রানী, আমার কাছে ফুলের রানী নয়নতারা প্রচুর ফুটেছে, আমার বাগানের রানী নয়নতারা। খেয়ে দিয়ে মানে ঘরে যাওয়ার আগে একটু ছাদে না আসলে ভালোই লাগে না। আবার সকালে ঘুম থেকে উঠে আগে ছাদে আসি, দেখে চোখটা বুলিয়ে যায়, মনটা ভরে যায়। আমার ফুলের রানী, মানে শুতে যাওয়ার আগে এদেরকে না দেখলে মনটা ভালো লাগে না, মনটাই পাল্টে যায়। প্রত্যেক দিন রাত্রে শুতে যাওয়ার আগে, সকালে ঘুম থেকে ওঠার পর এদেরকে না দেখলে আমার ভালোই লাগে না।
এই কালারগুলো অসাধারণ এসছে, আগেও তোমাদেরকে শেয়ার করেছি লাইভের মাধ্যমে। এখানে আরেকটা কালার আছে যেটা, ওটাও দারুণ। এটা একটু লাইট যদিও, কিন্তু এটা ডিপ, এটা ডিপ। আর এই ফুলটা তোমাদেরকে আগের দিন দেখানো হয়নি, এই ফুলটা তোমাদেরকে দেখানো হয়নি আগের দিন। এটা পুরো লাইট পিঙ্কের মধ্যে রানী কালারের শেড দেওয়া, ভেতরে বোঝা যাচ্ছে। হ্যাঁ, এর কড়ি আছে, কড়িগুলো দেখো একদম ছোট্ট ছোট্ট কড়িগুলো, ডালে ডালে ভর্তি কড়ি এসেছে। জুঁই ফুলেরও আবার নতুন করে কড়ি আসছে, প্রচুর নতুন ডাল গজিয়েছে, জুঁই ফুলেরও কড়ি আসছে। আর এই যে আমার মিনি টগর গাছে একটা ডাল লাগানো হয়েছিল, ছোট্ট ডাল লাগিয়েছিলাম, সেই গাছে মিনি টগর ফুটছে। দেখো কতটুকু টুকু, ছোট্ট ছোট্ট, দেখো আঙুলের মাঝখান থেকে দেখো বোঝা যাচ্ছে, একদম ছোট্ট, একদম ছোট্ট। কাল জবা ফুটবে। Hi hi, thanks for watching my live. এটা হচ্ছে একটা অসাধারণ লাল রং জবা কড়ি আছে, এটাও কিন্তু টবে রয়েছে। এটা শুধু সবজির খোসা, সবজি ধোয়া জলে বেঁচে থাকে। আর প্রচুর ফুল দেয়, প্রচুর ফুল দেয় গাছে, সব সময় ভর্তি থাকে কড়িতে, মিস যায় না, একদম মিস যায় না।
আর যেগুলো দেখানোর জন্য লাইভটা করা সেটা আরেকবার দেখাই। যারা ফুল ভালোবাসো তাদের অবশ্যই ভালো লাগবে। একটা অসাধারণ মানে বিউটি আর কি। আর সব থেকে বেশি ভালো লাগে যেমনি হলুদ রংটা, ইয়েলো কালারটা যেমনি ভালো লাগে, তার সাথে যখন বাই কালারটা আসে রানি কালারের ওপরে, ডিপ পিঙ্কের যে বাই কালারটা, এটা যেন একটা অসাধারণ। এটা একদম লাইট পিঙ্ক আর ইয়েলোটা এসছে সেটটা, আর এটাতে সামান্য এসছে ডিপ পিঙ্কটা, বোঝা যাচ্ছে। আর সবকটাই হলুদ এসছে। এটা একটা ডাল, একটা গাছের থেকে ডাল কেটে নিয়ে এসে লাগিয়েছিলাম, গাছটা ভীষণ বড় হয়ে গেছে। ফুল যারা যারা ভালোবাসো সকলের ভালো লাগবে, দারুণ। এখন সবে ফুটছে, কিছুটা কিছুটা সবে ফুটছে। যেখানে সেখানে নয়নতারার গাছ হচ্ছে, যেখানে সেখানে। এটা তো দেশি নয়নতারাটা, এটাও কিন্তু দারুণ দেখতে। সব টবে আমার ঘাস উঠে ভর্তি হয়েছে, যেগুলো পরিষ্কার করার আমার একদম সময় হচ্ছে না। দেখো গাছে সব ইয়ে পড়েছে আর কি, শিশির পড়েছে, বোঝা যাচ্ছে। পার্পেল হার্ট গাছ, গাছটার মধ্যে শিশিরে সুন্দর একটা, পুরো মনে হচ্ছে ডায়মন্ড, চকচক করছে। রিও গাছগুলোতেও দেখো সাজানো রয়েছে ডায়মন্ডের মতন করে। কুয়াশা, এগুলো কিন্তু সব কুয়াশা, এগুলো সব কুয়াশা।
আচ্ছা, এগুলো অন্ধকারে ভালো দেখা যাবে না। চারিদিকে দুর্গাপুজোর গান বাজছে, দারুণ। আজকে পঞ্চমী, সবাইকে দুর্গা পঞ্চমীর শুভেচ্ছা শুভকামনা। সবাইকে দুর্গা পঞ্চমীর শুভেচ্ছা শুভকামনা রইল। পুজো সবাই ভালো কাটাও, খুব মজা করো। আর এই যে করবিটা দেখাতে পারবো কিনা জানি না, এই গাছটা প্রচুর বড় হয়ে গেছে। এর ভিডিও আমি দেওয়া আছে আমার চ্যানেলে। এই যে দেখো, এর কড়িটা আমার কাছে বেশি ভালো লাগে, কড়িটা। আচ্ছা, একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে স্পাইডার প্ল্যান্টে ফুল। ফুলটা যখন ছোট্ট ফুলটা যখন ফুটেছিল এত ভালো লাগছিল, দারুণ ফুলটা দেখতে। এখন কড়ি আছে, কালকে ফুটবে, দারুণ দেখতে। আর এগুলো হচ্ছে আমার বোগেনভেলিয়া, দুটো কালার আছে, একটা রেড একটা হোয়াইট কালার। আমি ছাদে পান গাছও করেছি, এই যে ছাদে পান গাছটা দেখা যাচ্ছে, ওই যে পাতাগুলো, এই যে পান ওপর দিকে বেয়ে উঠেছে। এখানে গোছে গোড়াটা আছে পান গাছের, এই যে পান গাছের গোড়াটা এখানে বেশ ডালপালা ছেড়ে গাছ অনেকটাই বড় হয়েছে, উপর দিকে উঠে গেছে। আর হচ্ছে এখানে একটা অর্কিড গাছ করেছি, মাইমা দিয়েছে, মেদিনীপুর গেছিলাম যখন, মাইমা গিফট করেছিল আমাকে। আর এই গাছটার নামটা আমার জানা নেই।
আর আমার হাইব্রিড জাম গাছটা শুধু পোকায় খেয়ে নিচ্ছে, শুধু পোকায় খেয়ে নিচ্ছে। আর তোমাদের একটা জিনিস দেখাবো, চলো আমার ঘরে চলো। আচ্ছা, আরেকটা দেখায়, যেটা চাইনিজ বট গাছে প্রচুর ঝুড়ি নেমেছে, এটাও কিন্তু দেখার জিনিস। চাইনিজ বট গাছে প্রচুর ঝুড়ি নেমেছে, প্রচুর ঝুড়ি নেমেছে। আর গাছটা পুরো বনসাই করে ফেলেছি আমি, একদম সুন্দর গাছ হয়েছে আমার। আর এই যে ঝুড়ি নেমেছে প্রচুর পরিমাণে, দেখো প্রচুর ঝুড়ি নেমে গেছে গাছে, বট গাছটায়। এটা আমার চাইনিজ বট গাছ। আজকেই সবজি খোসা ধোয়া জল দিয়েছি। এই যে এই সাইডটার থেকে দারুণ লাগছে, যে বটের ছায়ায় মানুষ বসে থাকে। আমার এখানে আসলে মনে হয় যে ছোট্ট যদি হতাম, যদি লিলিপুট হতাম, তাহলে এখানে বসে থাকতাম এই ছায়ায়। প্রচণ্ড হার্ডি গাছের ডালগুলো, প্রচণ্ড হার্ডি। আর এই যেহেতু ইয়ে এসেছে, ঝুড়ি নেমেছে, আরও টান টান হয়ে গেছে। আচ্ছা চলো ঘরে। আচ্ছা, এই গাছটা কেউ বুঝতে পারছো কিনা বলো? বীজ থেকে করেছি, এইবার পাতাগুলো জেগে উঠেছে, প্রচুর চারা হয়েছে। একটু বড় হলে এগুলোকে রিপোর্টিং করে দেবো সব আলাদা আলাদা করে। আর এটা হচ্ছে একটা টক ফল আছে, কি নামটা আমার মনে নেই, যে ফলটা খেয়ে বীজটা ফেলেছিলাম, এখন খুব দেখা যাচ্ছে পেঁপে গাছের গাছে পেঁপের মতন ছোট ছোট ঝোলে। ফলটার নাম যদি কেউ জানাও খুব ভালো হবে। চারা করেছি, একজন খেতে দিয়েছিল, চাটনি করেছিলাম, আর তার থেকে চারা করেছি, একটা চারা বেরিয়েছে। আর এই চারাটার নাম, এই গাছটার কেউ নাম জানলে অবশ্যই জানাবে। পাতাগুলো দেখো, বুঝতেই পারবে।
অনেকগুলো চারা বেরিয়েছে। এই যে সবে পাতাগুলো চারা দিয়ে মানে মাথা চারা দিয়ে বেরিয়েছে, বড় হচ্ছে। কিন্তু এই পাতাগুলো দেখলে বোঝা যাবে না এটা কি গাছ, এই পাতাটা দেখলে বোঝা যাবে, এই পাতাটা দেখলে বোঝা যাবে। এটাতে ছোট্ট ছোট্ট লাল লাল ফুল হয়। এটা যদিও লালটা না, এটা পিঙ্ক, ডিপ পিঙ্কটা। এটা বীজ থেকে একজনের বাড়ি থেকে বীজ নিয়ে এসে চারা করেছি, প্রচুর চারা হয়েছে। আর এটা কে কে চেনো? এটা নতুন অ্যাড হয়েছে। এটা কিন্তু মালবেরি গাছ, এটা কিন্তু মালবেরি গাছ, এটা মালবেরি গাছ। এটা কালকে রিপোর্টিং করব, মাটিও এনে রেখেছি। এই যে জিজি প্ল্যান্ট, দেখো প্রচুর বেরিয়েছে, প্রচুর বেরিয়েছে, এখনো বেরোচ্ছে। এখন একটা সবে মাথা চারা দিয়েছে, এখনো বেরোচ্ছে, প্রচুর বেরো বেরিয়েছে পাতা। আর আমার এটা স্পেশাল মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টটা। আর একটা বলো, এক্ষুনি চার্জ শেষ হয়ে যাবে, চার্জটা অনেকটাই কম আছে। যাই হোক, চলো। এই তো, আচ্ছা, কেউ কমেন্ট করে বলো এটা কি গাছ। এটা পাঁচিলের গায়ে হয়েছিল, আমি বীজ এনে নিয়ে এসে বসিয়েছি। আমার ভীষণ ভালো লাগে গাছটা। এই যে সবে পাতাটা বেরিয়েছে, এরকমই পাতা হয়, গাছ ভর্তি হয়ে ফুল হয়, ছোট্ট ছোট্ট ফুল হয়। আর এটা লাল সাদা আর পিঙ্ক আছে, তো এটা পিঙ্কটা, ডিপ পিঙ্কটা। আর এটা নতুন কিনে নিয়ে এসেছি।
মানি প্ল্যান্ট, পোথোস, যেটা পোথোস প্ল্যান্ট, এটা আমার পোথোস প্ল্যান্ট। আচ্ছা চলো ছাদে যাই। এই যে মাটি রাখা গাছের জন্য। আচ্ছা এখানেও হয়ে রয়েছে, এটা আমার হাজারি লেবু গাছের মধ্যেও। Hi Biswajit Patra, thank you so much লাইভটা জয়েন দেখার জন্য। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। যাই হোক, এবার ঘরে যাব। তো টাটা সবাইকে, দুর্গাপুজো খুব ভালো কাটাও, ভীষণ ভালো কাটুক দুর্গাপুজো। Tata, good night, tata.